আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটি একটি বাদলা রোগে আক্রান্ত গরু। হঠাৎ করে বাদলা রোগে আক্রান্ত হয়ে গেছে, খামারি বুঝতে পারে নাই। বাদলা রোগে আক্রান্ত গরুর লক্ষণগুলো হলো কম বয়সী বেশি মাংসযুক্ত গরুগুলোই আক্রান্ত হয়ে থাকে এবং মাংসপেশি ফুলে ওঠে, চাপ দিলে পচপচ শব্দ করে এবং ফোলা অংশ যদি কাটা যায় সেটা টকযুক্ত গন্ধ বের হয়। আমরা গতকাল আমাদের ছাড়সহ এসে গরুটার ট্রিটমেন্ট দিয়েছি আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। আমাদের স্যার আসছিলেন। তো এই যেখানে যে কাটা দেখতে পাচ্ছেন, কাটা অংশটা এটা কিন্তু কাটা হয়েছে। আশপাশ থেকে চাপ দিয়ে এখানে যত পয়জন ছিল, পয়জনটা কিন্তু অবশ্যই ফেনা আকারে বের হবে, রক্ত মিশ্রিত ফেনা আকারে বের হয়। এটা বের করা হয়েছে। আর একটা ছিদ্র আছে আপনার এই পাশে, এই দেখেন এখানেও কাটা হয়েছে। তো গতকাল এটা আমরা ড্রেসিং করার পাশাপাশি ট্রিটমেন্ট দিয়েছি, ইনজেকশন অ্যান্টিহিস্টা দেওয়া হয়েছে, সাথে পেইন কিলার এবং অ্যান্টিবায়োটিক এসপাভেট। প্রথমে ফুল ভায়ালি দেওয়া হয়েছে। আজকেও চিকিৎসা দিতে হবে, পরপর পাঁচ দিন চালিয়ে যেতে হবে। মোটামুটি আজকে একটু কমের মধ্যে আছে, আজকে চিকিৎসা দিলে ইনশাল্লাহ কালকে অনেকটাই কমে যাবে। তো যাদের অল্প বয়সী বাছুরগুলো আছে আর বড় গরুগুলো আছে, এগুলো ভ্যাকসিন করাবেন। এই যে দেখেন অনেকটাই ফুলে গেছে, এটা ফুলে গেছে, চাপ দিলে আজকে হালকা একটু শব্দ করতেছে পচপচ। যখন আপনার বেশি প্রথম দিকে বেশি থাকবে তখন দেখবেন চাপ দিলে পচপচ শব্দ করবে এবং এই ফুল অংশটা যখন কাটবেন তখন কিন্তু টকযুক্ত গন্ধ বের হবে। তো অবহেলা না করে আপনারা এই বাদলা রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করে বাদলা রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন, তাহলে খামার কিন্তু আপনার বাদলা রোগ থেকে মুক্ত থাকবে। প্রথম দিকে তাপমাত্রা বেশি থাকে, একশো চার থেকে পাঁচ বা এরও বেশি থাকে, তখন আসলে বোঝা যায়নি যে কি অবস্থা হয়। পরবর্তীতে দেখেন এই মাংসপেশিগুলো ফুলে ওঠে এবং গরুর লক্ষণ প্রকাশ পায়। অনেক গরু সাথে সাথে পড়ে যায়, উঠতে পারে না এবং তাৎক্ষণিক মারা যায় সারা শরীর আক্রান্ত হয়ে। এটা আবার একটা সাইড আক্রান্ত হয়েছে, এখনও বেঁচে আছে আলহামদুলিল্লাহ, কমের পথে। তো আপনারা ভ্যাকসিন দিতে অবহেলা করবেন না, অবশ্যই ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। খামার আপনার যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের।
আপনার একটি খামারের গরু যদি মরে যায় তাহলে কিন্তু বড় একটা ক্ষতির মধ্যে পড়ে যাবেন। ভ্যাকসিনের খুব একটা দাম না, আপনি একটু আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে যোগাযোগ করে ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন, তাহলে বাদলা রোগ থেকে আপনার খামার মুক্ত থাকবে। অনেকেই এলাকা ভেদে নাম বিভিন্ন হয়ে থাকে। আমরা ডাক্তারি ভাষায় বলি বাদলা, গ্রামের ভাষা আছে পচপচে রোগ, চাপ দিলে পচপচ করে, এই জন্য এর পচপচে রোগ নাম অনেকেই এটা চেনেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।